পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী জন্ম জন্মদিবস উদযাপনকে ঘিরে সমগ্র দেশব্যাপী পালিত চৌষট্টিতম শিক্ষক দিবসের পূর্ণ লগ্নে এক ব্যতিক্রমী উদ্যোগ হাতে নিয়ে এক অনন্য নজির গল্ল পানিসাগর মহকুমা শিক্ষক কর্মচারী সংঘ শিক্ষক দিবসের শুভ লগ্নে শিক্ষকদের প্রতি শ্রদ্ধার্ঘ নিবেদন সহ সমাননা প্রদর্শনে হাত বাড়িয়ে দেয় খোদ শিক্ষক কর্মচারী সংগঠন এই মর্মে দেশব্যাপী শিক্ষক দিবসের পূর্ণ লগ্নে পানিসাগর শিক্ষক কর্মচারী সংঘের পক্ষ থেকে এক প্রতিনিধি দল পানিসগর মহকুমার অবসরপ্রাপ্ত ও বয়োজ্যেষ্ঠ শিক্ষকদের বাড়ি বাড়ি গিয়ে বিশেষ সম্মাননা সহ শারীরিক খোঁজ খবর নেন এতে উপস্থিত ছিলেন পানিসাগর শিক্ষক কর্মচারী সংঘের পক্ষে সভাপতি গোপাল চন্দ্র দাস সম্পাদক হীরালাল দাস সহ সভাপতি ভরত মোহন ত্রিপুরা সহ সম্পাদক নিশিকান্ত নাথ অফিস সম্পাদক তুষার পুরকাস্ত অফিস সম্পাদক সুব্রজিত সাহা সহ অন্যান্য শিক্ষক কর্মচারীবৃন্দ প্রতিনিধি দলটি জানান অবসরপ্রাপ্ত শিক্ষকদের বাড়ি বাড়ি গিয়ে তাদের শারীরিক খোঁজ খবরের পাশাপাশি অবসরকালীন জীবনযাপনের খোঁজ খবর নেন অবসরকালীন একাকিত্ব জীবনের গ্লানি ধুয়ে মুছে দিয়ে জীবন সায়াত্তে এসে সতীর্থদের অনুপ্রেরণা শিক্ষক দিবসের পূর্ণ লগ্নকেও হার মানিয়ে দিয়েছে শিক্ষকতা সার্থকতা জীবনের অন্তিম পর্যায়ে গিয়েও ঠেকলেও সতীর্থদের অনুপ্রেরণায় তা আজীবন চিরস্মরণীয় হয়ে থাকবে শিক্ষকই আরেকজন শিক্ষকের পাশে দাঁড়িয়ে অনুপ্রেরণা জাগানোর আনন্দ মুখরিত মুহূর্ত শিক্ষক দিবসের সার্থকতা সাক্ষ্য বহন করছে এই অনাবিল আনন্দ বিজড়িত মুহূর্তে পানিসাগর মহকুমা শিক্ষক ও কর্মচারী সংঘের এই উদ্যোগ সত্যি প্রশংসার দাবি রাখে শিক্ষক ও কর্মচারী সংঘের এই ধরনের অনুপ্রেরণা পেয়ে সংবর্ধিত অবসরপ্রাপ্ত শিক্ষকেরা নয়নে তাদের সাধুবাদ জানানো সহ সংগঠনটির উত্তরোত্তর স্ত্রী কামনা করেন শিক্ষক দিবসে শুভ লগ্নে পানিসাগর শিক্ষক ও কর্মচারী সংঘের এই ধরনের শুভ উদ্যোগ সারাটি জীবন চিরস্মরণীয় হয়ে থাকবে বলে শিক্ষক কর্মচারী মহল দাবি রাখে ব্যুরো রিপোর্ট আর ই ধার্মানাগর নমস্কার আমরা পানিসাগর পানি পানিসাগর মহকুমার মানে পানিসাগর শিক্ষক কর্মচারীর সঙ্গের তরফ থেকে প্রথমে আমি সবাইকে গোলিক অভিনন্দন জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি আমার সদ্য শিক্ষক শ্রী দেবাশিষ দেবনাথ মহাসইকে আমরা পানিসাগর শিক্ষক কর্মচারী সঙ্গের তরফ থেকে এই অবশ্য একটা বিশাল একটা পদক্ষেপ নিয়েছি আমরা কিছু রিটায়ারমেন্ট শিক্ষক আদর্শ শিক্ষক যারা আছে ওনাদের বাড়িতে গিয়ে ওনাদেরকে সম্মাননা জানাচ্ছি আমরা আশা রাখি ভবিষ্যতে যাতে আমরা আরও বিশাল আকারে যাতে আরও অনেক শিক্ষক শিক্ষিকা আছেন অবসর নিয়েছেন ওনাদের সুস্থতা কামনা করছি ওনাদেরকে নিয়ে আগামীতে আমরা আরও এরকম আরও বড় ধরনের প্রোগ্রাম করতে যাচ্ছি তো আমি আর বিশেষ কিছু বলছি না আমি একটাই বাতাস জানাতে চাই আমরা যারা পানি সাধারণ শিক্ষক কর্মচারীর সঙ্গে সদস্য সদস্য কিন্তু যারা আছি আমাদের সবার প্রয়াস যাতে ভবিষ্যতে আমরা এইরকম একটা প্রোগ্রাম করতে পারি তাই তাইগুলি আমি সবাইকে আমি আবার প্রণাম নমস্কার জানি আমার দেখতে পেলাম আজকে আপনার বাড়িতে শিক্ষক কর্মচারীর তরফ থেকে ওনারা এসেছেন আপনাকে সম্বন্ধ জানালেন কীরকম লাগলো স্যার আপনাদের আজকে এটা সত্যি আমার কাছে বিরাট গর্বের ব্যাপার আজকের এই মহান দিনে আমাদের ত্রিপুরা কর্মচারী সংঘ পালিসাগর শাখার সকল সদস্য সদস্য বৃহীদের এরকম সম্মাননা বাড়িতে এসে পৌঁছে দিয়েছেন যেটা প্রতি আমার কৃতজ্ঞতা জানানোর বাসা নেই সত্যিই এর জন্য আমি গর্বিত আর আমার মনে হয় এটা সম্ভব হয়েছে ওনারা এমন একটি সঙ্গের মধ্যে আছেন যার ফলে এই ধরনের চিন্তা ভাবনা ওনারা রাখতে পেরেছেন যার ফলশ্রুতিতেই আমি আজকের যে সম্মান যেটা সেটা পেয়েছি আমি আশা রাখব যেহেতু ওনারা সবাই আমার অনেক জুনিয়র ওনাদের কর্মদক্ষতা অনেক বেশি ওনারা যে যে স্থানে আছেন ওনারা ওনাদের যে কর্মক্ষমতা বা স্কিল যেটা আছে সেটাকে ওনারা অবশ্যই কাজে লাগাবে আর ঠিক এই মুহূর্তে আমার যতটুকু মনে হয় আমাদের দেশ একটা খুব ভালো অবস্থানে আছে যে দেশ দীর্ঘ প্রায় ছিয়াত্তর সাতাত্তর বছর পর একটা সুযোগ্য নেতৃত্ব পেয়েছে যার ফলে আমরা ইদানি যেটা দেখছি সেটা আজকে থেকে পাঁচ সাত বৎসর আগে আমরা ভাবতেই পারতাম রকম একটা অবস্থানে এই যে সুযোগ্য নেতৃত্ব এটা এরা আমার মনে হয় খনি বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী যাই হোক এই মুহূর্তটাকে আমরা ধরে রাখার চেষ্টা করব আপনাদের মধ্যে এনার্জি অনেক বেশি আছে যার জন্য আপনারা যে যেখানে আছেন আপনাদের সেই কর্মস্থলকে আপনাদের মধ্যে যে সুগন্ধ যেটা আছে সেটা ছড়িয়ে দেবেন আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন আর আপনারা এই যে আজকের যে সম্মানটা আমার বাড়ি বয়ে নিয়ে এসেছেন সেটা তো আমি বললামই সেটা আসলে বিনিময়ে আমি কি বলবো সেই ভাষা নিয়ে নেই সত্যিই আমি আজকে গর্বিত আমি আমার মা বাবাকে আজকে প্রণাম জানাচ্ছি কেননা তাদের আশীর্বাদের জন্যই হয়তো আজকে এই যে আপনাদের কাছ থেকে যে সম্মানটা আমি পেয়েছি সেটা ওনাদের আশীর্বাদের জন্যই হয়তো আমি পেয়েছি যার জন্য এই যে সম্মাননা যেটা আমি যতদিন বেঁচে থাকব সেটা আমার হৃদয়ে থাকবে আর এমনিতে দেখুন আমরা যে যে কর্মস্থলে থাকি সেখান থেকে অবসর নেওয়ার সময় যেমন আমি যখন বিদ্যালয় থেকে আসি আমার ছাত্রছাত্রী তথা আমার সহকর্মীরা আমাকে যথাযোগ্য মর্যাদায় আমাকে তারা বিদায় সংবর্ধনা জানিয়েছেন এটা একটা চিরাচরিত প্রতার মতো আর ওদের মধ্যে একটা বাধ্যবাধকতার মতো একটা অবস্থা হয়ে স্যার যখন চলে যাচ্ছে কিন্তু আপনারা যেটা আজকে দিয়েছেন সেটার জন্য সেটার যে কৃতজ্ঞতা প্রকাশ করা মতো ভাষা আমার নেই আমি সত্যি গর্বিত আপনাদের কর্মজীবন খুব সুন্দর খুব ঠিক কোনো একদিন আপনারাও আপনাদের কর্মস্থল থেকে সবাই বিদায় নেবেন আপনারাও যাতে এরকম একটা উপযুক্ত পরিবেশ বজায় রেখে আপনারা আপনাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছতে পারেন সেই আশা রেখে আমি সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে